আর অভয়ের মাকে যে মারা হলো, মানে এটা ওনার মানে আজকাল কিছু মনে করবেন, এই মুখ্যমন্ত্রী তো নিজে মা নয় না আফটার অল, তা উনি আর মায়ের বেদনাটা বুঝবেন কি করে? বলতে খুব খারাপ লাগছে, বাট এটা বাস্তব সত্য। কারণ যে মা হবে সে একটা তার বাচ্চা হারানোর যন্ত্রণা বুঝতে পারবে, এ তো নিজেই মা নয়, তাই এ আর কি বাচ্চা হারানোর যন্ত্রণা বুঝবে।
আমি গরিব পরিবারের মেয়ে, আমার মেয়েকে ভালো মতো মানুষ করবে, ভালো স্কুলে পড়াবে। আমার মেয়েকে ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করা হয়েছিল। আমার মেয়ে যখন 4 বছর, পরিযায়ী শ্রমিক তামান্নার আব্বু পরিযায়ী শ্রমিক, উনি যতটুকু কাজ করতেন অতটুকু মেয়ের পেছনে দিতেন, যাতে মেয়েটাকে মানুষের মতো মানুষ করে ডাক্তার বা পুলিশ কিছু একটা বানানো যায়, যাতে আমাদের ওই একটাই কন্যা, আমার অনেক বছর পরে আমার ওই একটাই তামান্না, সেই তামান্নাকে, আমার সেই তামান্নাকে আজকে নেই, সেই তামান্নাকে ওই যে মমতা দি গুন্ডা, মমতা দি যে গুন্ডাকে তৈরি করেছে, এই সারা বাংলায় মমতা দি গুন্ডা তৈরি করেছে। মমতা দি ওই গুন্ডারা আমার তামান্নাকে মেরে দিয়েছে। আজকে পুলিশ বলছে যে রাস্তা ছেড়ে দিতে হবে, গাড়ি যাওয়ার রাস্তা দিতে হবে। রাস্তায় কেন সাধারণ মানুষ আছে? আমি পুলিশের কাছে জানতে চাই, মমতা দিদির কাছে জানতে চাই, আজ কেন সারা বাংলায় এই রাস্তায় আছে? পার্টি থেকে নাকি ওই এত এত বোমা পাঠায়, প্রত্যেকটা গুন্ডার বাড়িতে বাড়িতে, গ্রামে গ্রামে পাঠায়। পার্টি থেকে মমতা দিয়ে এত এত টাকা দিয়ে বোমা বাঁধায়, যারা CPM কে ভোট দেবে তাদেরকে মারার জন্য, তাদেরকে ধ্বংস করার জন্য। আমার তামান্না ছোট্ট এইটুকু, আমার তামান্না 9 বছর বয়স, আমার তামান্না হাই স্কুলে যায়নি, প্রাইমারি স্কুলে পড়ে, চতুর্থ শ্রেণী পড়ে আমার তামান্না। আমার তামান্না কিন্তু জানতো না যে BjP কোনটা, কংগ্রেস কোনটা, তৃণমূল কোনটা, CPM কোনটা। আমার তামান্না কিছু জানতো না। আমার তামান্না শুধু চিনত ভারত মাতা ঝান্ডা। আমার তামান্নার খাতাতে ঘরে এখানে ওখানে সব জায়গায় আঁকানো আছে শুধু যে ভারতের পতাকা। আমার তামান্না শুধু এটাই চিনত। তাহলে কেন মমতা দির গুন্ডারা আমার তামান্নাকে মেরে দেবে কেন?
নমস্কার, আপনারা দেখছেন কবির সৌরভের ইউটিউব চ্যানেল। আমরা এই মুহূর্তে কথা বলে নেব, আমরা দাঁড়িয়ে আছি হাজরা মোড়ে, আমরা কথা বলে নেব তামান্না খাতুনের মায়ের সঙ্গে। সেই তামান্না, ভোটের বলি তামান্না, হিংসার বলি তামান্না, যে ছোট্ট তামান্নাকে আমরা হারিয়েছিলাম কিছুদিন আগে, আজকে তামান্না খাতুনের মা আমাদের সঙ্গে আছেন। উনি সকলকে রাখি পরাচ্ছেন, আপনারা সবাইকে দেখতে পাচ্ছেন উনি রাখি পরাচ্ছেন সবাইকে। দিদি, একটা কথা জিজ্ঞেস করবো, আজকে আপনি এখানে অভয়ার মৃত্যুর এক বছর হলো, আপনি আজকে এখানে এলেন কেন?
আজকে অভয়ার মৃত্যুর 1 বছর হলো, এখন পর্যন্ত উনি বিচার পাননি। আমি ওনার বিচার পাওয়ার জন্য এসেছি। আমার মেয়ের বিচারের জন্য আমি মুখ্যমন্ত্রীর কাছে প্রশ্ন করতে এসেছি, কেন আমার মেয়েকে ফিরে দিতে হবে, নাহলে বিচার দিতে হবে। যারা বাইরে ঘুরে বেড়াচ্ছে, যারা যে দুষ্কৃতীরা মেরেছে তারা এখনো বাইরে ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে ধরে ফাঁসি দিতে হবে, নাহলে আমার তামান্নাকে ফিরিয়ে দিতে হবে।
আপনি মনে করেন যাদেরকে ধরা হয়েছে তাদেরকে তারা বাইরে ঘুরে বেড়াচ্ছে?
না, বাইরে আছে, এখনো 14 জন বাইরে আছে।
আজকে কি চাইছেন?
আজকে আমি বিচার চাইতে এসেছি, বিচারের জন্য এসেছি, বিচার চাইতে।
আমরা কথা বলে নেবো এই মুহূর্তে ভাইরাল সুচিত্রাদির সঙ্গে। সুচিত্রাদি একদম কিন্তু শুরু থেকে Tilottama র যে নৃশংসতম যে পাশবিক যে হত্যা, যে ধর্ষণকাণ্ড, তার বিরুদ্ধে একদম অন্যতম একটি প্রতিবাদ মুখর মুখ সুচিত্রাদি। আজকে তো আমার একদম একটা বছর পূর্ণ হলো। গত বছর কলকাতা শহরে আমরা শতাব্দীর মর্মান্তিকতম মৃত্যু এবং হত্যা ধর্ষণ দেখেছি। এক বছর পর কি মনে হচ্ছে?
প্রথম কথা, আমি অত্যন্ত অসুস্থ ছিলাম। সেই অসুস্থ তোমরা হয়তো সবাই জানো যে আমি অনেকদিন দীর্ঘদিন হসপিটালে 22 দিন আমি আইসিইউতে ছিলাম দিল্লিতে। এত অসুস্থতার পরও আজকে আমি যখন আমি আসতে বাধ্য হলাম যে এটা লজ্জা, মানে আমাদের বাঙালি জাতির লজ্জা যে একটা ডাক্তার থাকলে সে কত মানুষকে সেবা দিতে পারতো, আজকে তাকে এরকমভাবে ডিউটি অন ডিউটিতে তাকে মার্ডার করা হলো। আর সেই ব্যাপারটা মুখ্যমন্ত্রী প্রথম থেকে মনিটরিং করলো আর ধামাচাপা দেওয়ার চেষ্টা করলো। এটা এর থেকে লজ্জা আর মানে আর কি বলবো, মানে এরকম লজ্জাজনক ঘটনা যেন আর আমাদের যেন এতে যেন কোথাও না হয়, মানে পৃথিবীতে এরকম যেন আর কোথাও না হয়, সত্যি তাই। আর অভয়ের মাকে যে মারা হলো, মানে এটা ওনার মানে আজকাল কিছু মনে করবেন এই মুখ্যমন্ত্রী তো নিজে মা নয় না আফটার অল, তা উনি আর মায়ের বেদনাটা বুঝবেন কি করে? বলতে খুব খারাপ লাগছে, বাট এটা বাস্তব সত্য। কারণ যে মা হবে সে একটা তার বাচ্চা হারানোর যন্ত্রণা বুঝতে পারবে, এ তো নিজেই মা নয়, তাই এ আর কি বাচ্চা হারানোর যন্ত্রণা বুঝবে।
এক বছর আগে উত্তর কলকাতায় মেয়ে মারা গেলেন, হত্যা হলেন, এক বছর পরে দক্ষিণ কলকাতায় মায়ের মাথা ফাটল।
দেখো একটা কথা বলছি, সব থেকে বড় কথা মুখ্যমন্ত্রী যে কিসের ভয়, ওনার তো ভয়, উনি দেখুন অন্য সময় এত পুলিশ দিয়ে রেখে দিয়েছে কেন, আজকে এত পুলিশ উনি নামিয়ে দিয়েছে, রাজ্যের সব পুলিশকে নামিয়ে দিয়েছে আজকে, ওনার কিসের ভয়টা কিসের? ওনার যদি, আমার বক্তব্য হচ্ছে তুমি যদি ফেয়ার অ্যান্ড স্কোয়ার থাকো, তুমি যদি সারদা মা হও তাহলে খুলে থাকো, আসো। তো ওনার পাওয়ারের এত লোভ, পোস্টের এত লোভ যে মানে উনি ওনার পোস্ট উনি ছাড়তে চান না, যার জন্য উনি ভয়ের চোটে এত পুলিশ উনি গার্ডেল, আরে আমি আসুক না, আমি মানুষের কাছে রেডি থাকবো যে দেখো আমি নাহলে ছেড়ে দেবো, পোস্ট ছেড়ে দেবো, যে ঠিক আছে চলে যাও। তার মানে উনি ক্ষমতা লোভী, এটা বুঝতে হবে। আর ক্ষমতা লোভের জন্যই ওই মেয়েকে প্রাণ হারাতে হয়েছে।
স্লোগানে প্রতিবাদে একটা বছর আগে আমরা দেখতে পেয়েছিলাম কলকাতার রাজপথ। আপনি শুধু না একা নন, আপনি অনেকটা জুড়ে এবং আরও অসংখ্য আপনার সহনাগরিক কিভাবে প্রতিবাদ মুখর হয়েছিলেন। একটা বছর পেরিয়ে গেল, একমাত্র সঞ্জয় রায় ছাড়া অন্য কাউকে কিন্তু ধরা গেল না, কি বলবেন?
এটা তো আমাদের তো এটা তো দেখো সিস্টেম, মানে কি বলবো, মানে খুব ট্যাক্টফুলি ভাবে উনি জিনিসটাকে করেছেন। শুধু তাই নয়, আজকে তুমি যদি দেখো, আজকে যদি দেখো তুমি প্রথম থেকে মানে মেয়েটাকে ময়না তদন্ত কখনো রাতে হয় না, ময়না তদন্ত উনি রাতে করালেন, ঠিক আছে। তারপর হচ্ছে শ্মশানে গিয়ে তাড়াতাড়ি তড়িঘড়ি করে ডেড বডি পোড়ালেন। একটা টালা থানার ওসিকে উনি কি করলেন, ইনস্ট্রাকশন দিলেন। ওনার ইনস্ট্রাকশনই তো হয়েছে সব কাজ, উনি ওনার ইনস্ট্রাকশন ছাড়া তো আর কেউ করতে পারে না, না এটা তো আমাদের স্বাভাবিক কথা, এই জিনিসটা তো স্বাভাবিক কথা।
আজকে কি আমার শেষ প্রশ্ন, আজকে যে আবার নতুন করে এত অসংখ্য মানুষ রাস্তায় নেমেছেন, আপনার কি মনে হয় এই আন্দোলন কি একদিনের জন্য আবার জ্বলে উঠলো নাকি দিকি দিকি জ্বলবে?
না, আমি মনে করি আন্দোলন চালানো উচিত, কারণ হচ্ছে না হলে আবার পরবর্তীকালে দুষ্কৃতীরা সাহস পেয়ে যাবে। কারণ এটা মানুষকে জেগে থাকতে হবে যাতে পরবর্তীকালে আর কোনো অভয় আমাদের বাংলায় না হয়। মুখ্যমন্ত্রী হতে দেবে, আমাদের মুখ্যমন্ত্রী কিন্তু অভয় হতে চায় যে, কিন্তু আমি চাই কোনো বাংলায় যেন কোনো অভয়া না হোক। আর বাংলা কেন, গোটা ভারতবর্ষে। ইভেন আমি এটা শুধু বাংলা নয়, আমি হাতরাস থেকে শুরু করে এ থেকে সমস্ত কিছু, মানে উড়িষ্যা থেকে সমস্ত গভর্নমেন্টের মেয়েদের সুরক্ষাটা আগে দরকার। আমি যেটা সে BjP গভর্নমেন্ট হোক, তৃণমূল হোক, সিপি, যে গভর্নমেন্টই যেখানেই থাকুক না কেন, এটা আমি বলবো মেয়েদের সুরক্ষাটা আগে। না
আর একটা গুরুত্বপূর্ণ বিষয় আমরা দেখতে পাচ্ছি যে এখন সোশ্যাল মিডিয়া একদম ট্রেন্ডিং, ভাইরাল বলা যায়, মানে একদম হিটলিস্টে রয়েছে রাশিয়ান ভাবি। এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
দেখো, রাশিয়ান ভাবে আমি বলবো এই যা করছে বেশ করছে। আমি একদম, যদি তুমি আমার মন্তব্য নাও, আমি রাশিয়ান ভাবিকে পরিপূর্ণ সাপোর্ট করবো, একদম 100-এ 100 কেন 200 আমি সাপোর্ট করবো। এই রাজ্যের 12টা বাজতে কোথায় বাকি আছে, মুখ্যমন্ত্রী তেমনি 12টা বাজিয়ে দিয়েছে, তা রাশিয়ান ভাবি যদি 13টা বাজায় তা কি আছে? আজকে মুখ্যমন্ত্রী ভালো শাড়ি পরে শিক্ষা নষ্ট করেছে, স্বাস্থ্য নষ্ট করেছে, শিল্প নষ্ট করেছে, মদের দোকান লাইসেন্স দিচ্ছে, তাহলে পিঠে রেপ কালচার উনি প্রমোট করছেন। তাহলে তার রাশিয়ান ভাবি যদি খুলে, রাশিয়ান ভাবি উনি যদি খুলে আজকে ওনার দেহ দেখান, উনি তো আর প্রথম কথা আজকে এই রাজ্যে যেখানে চোর যারা চুরি করেছে, ধর্ষণ করছে, তারা সমাজের বুকে দিব্যি ঘুরে বেড়াচ্ছে। আর রাশিয়ান ভাবি জামা খুলেও তো কারোকে চুরি করছে না, যার দেখতে পছন্দ হবে না, যার দেখতে পছন্দ হবে না সে ওখানটা কি করবে, এ বাটন আছে সেখানটা ও এই বাটনটা টিপে দেবে, ঠিক কি না? আজকে মানে আনফলো বাটন আছে, আনফলো বাটনটা টিপে দিতে পারে। আর রাশিয়ান ভাবি তো কাউকে তো জোর করে কারোর বাড়িতে যাচ্ছে না। দেখুন, যার দেখতে পছন্দ হবে না কন্টেন্ট বানাচ্ছে, সেটা দেখো ভালগার কন্টেন্ট আমিও মানছি, কিন্তু ও তো তাহলে যারা চুরি করছে, যারা ডাকাতি করছে, তারা যদি সমাজের বুকে দিব্যি বুক ফুলিয়ে ঘুরতে পারে, তাহলে রাশিয়ান ভাবির ক্ষেত্রে কেন আর একটা জিনিস রুল, আজকে মিমি চক্রবর্তী বা তোমার নুসরাত, ওরা যখন সাংসদ ছিল, ওরা পোস্ট হোল্ড করে থাকা করাকালীন ওরা কি করছে, ওরা বিকিনি পরে ঘুরে বেড়াচ্ছে।
কন্টেন্ট বানাচ্ছেন।
আজকে তোমার BjP র বলো না, ওর নামটা কি, কঙ্গনা রানাওয়াত, এতটা ব্রেস্ট বার করে ঘুরে বেড়াচ্ছে। তাহলে তো ওদেরগুলো দেখতে ভাল লাগে আর এটা দেখতে খারাপ লাগে। মধ্যবিত্ত পরিবার থেকে উঠছে বলে, তাই আজকে মধ্যবিত্ত পরিবার থেকে উঠছে বলে তোমারা এদেরকে দবিয়ে দেওয়াটা খুব দমন করে দেওয়াটা খুব।
এখানে সুচিত্রা দি, আমার একটা প্রশ্ন যে আপনি কি জাজমেন্টাল হয়ে যাচ্ছেন?
না, আমি জাজমেন্টাল না। ভালো করে একটা জিনিস, রুল হলে রুলটা সবার জন্য হবে। রুলটা একজনের ক্ষেত্রে, কয়েকজন সিলেক্টিভ পার্সনের ক্ষেত্রে ইম্পোজ করা হচ্ছে। তুমি আজকে একে বন্ধ করতে পারবে, রাশিয়ান ভাবিকে বন্ধ করতে পারবে, তুমি কি মালাইকা অরোরাকে, মালাইকা অরোরা ব্যায়াম করার নামে কি দেখায়, রাখি সাওয়ান্ত কি দেখাচ্ছে, নোরা ফাতেহি কি দেখাচ্ছে, সুস্মিতা সেন বিশ্ব সুন্দরী সেও তো দেখাচ্ছে। তাহলে তুমি পশ্চিমবঙ্গের কাজটা পরিষ্কার করছো, কিন্তু বম্বের কাজটা তো হু করে ঢুকছে। তাহলে রুল হলে তাহলে এটা ফেসবুক ইনস্টাগ্রামের এগেনস্টে হওয়া উচিত। গোটা ফেসবুক, আজকে তুমি যদি কোনো গান বা এ করো তোমাকে কপিরাইট দিয়ে দিচ্ছে, কিন্তু ফেসবুক বলো বা তোমার ইনস্টাগ্রাম বলো, তাহলে এদের ক্ষেত্রে কেন হবে না? তাহলে এরাই তো প্রমোটটা করছে, তাহলে এদের এগেনস্টে করুক, ওদের এগেনস্টে না করে। দেখো যারা বড় মাথা আছে তাদেরকে তাদের এগেনস্টে কেস করুক দেখি। তারা যারা চুরি করছে, দুর্নীতি করছে, তারা দিব্যি সময়, এ তো কাউকে চুরি করছে না অ্যাটলিস্ট, এ কোনো ক্রিম, এই যে আজকে অভয়কে যারা মেরেছে তারা দিব্যি বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে সমাজের বুকে, তাহলে ওরা তো ক্রিমিনাল অফেন্স করছে।
আমরা জানতে পারছি সঞ্জয় রায় নাকি, আমরা জানতে পারছি সঞ্জয় রায় নাকি জেলে এসি ফেসিলিটি পাচ্ছেন, দারুণ খাওয়া দাওয়া।
আজকে আজকে তাহলে সেটা আমি জানি না, সেটা আমি বলতে পারবো না, কিন্তু কিন্তু তাহলে এদেরকে যদি এই ফেসিলিটি দিতে পারে, তাহলে অভয়ার ক্ষেত্রে আজকে তাহলে অভয়ের ক্ষেত্রে যারা যারা ক্রিমিনাল অফেন্স করেছে তারা যদি এই জিনিসটা হয়ে থাকে, তাহলে রাশিয়ান ভাবি তো তাহলে ও তো কারোর বাড়িতে গিয়ে তো ও তো ক্রিমিনাল অফেন্স করেনি, ও তো কারোর ক্রিমিনাল অফেন্স করেনি। আমি বলবো রাশিয়ান ভাবি যা করেছে বেশ করেছে, আর আমি বলবো এই রাশিয়ান ভাবির মতো মেয়েদের আরও শুরু করা উচিত। এই রাজ্যটা এই মুখ্যমন্ত্রী 12টা বাজিয়েছে, আরও সবাই 12টা বাজিয়ে দিক। তাহলে উনি কোথায়, ওনার তো সোশ্যাল অবক্ষয় সব দিক থেকে হয়েছে, সামাজিক অবক্ষয় তো সব দিক থেকে করেছে, শুধু রাশিয়ান ভাবিকে একা টার্গেট কেন করা হবে বা একে কেন করা হবে? কারণ রাশিয়ান ভাবিকে দেখতে সুন্দর, মধ্যবিত্ত পরিবার, তাই জন্য ওকে ট্রোল করতে সুবিধা হয়েছে। যাক তো মিমি চক্রবর্তীর এগেনস্টে কেস লাগাও, নুসরাতের এগেনস্টে কেস লাগাও, তাহলে বুঝবো দম আছে।
যেদিন সাহস করে বলতে পারবে ডাইনির নাম, চেয়ার থেকে তারা টেনে হিড় হিড় করে নামাতে হবে আমাদের। অনেক হয়েছে, এবার বাস। আমি না এত গোল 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 সুন্দর করে কথা বলতে শিখিনি। এইবারে একদম পরিষ্কার শক্ত হাতে এদেরকে টেনে নামাতে হবে, তার দায়িত্ব each and every one of you. অনেক হয়েছে, অনেক সহ্য করা হয়েছে, আর না, এমনি করে বলুন আর না। বহুত হো গয়া, বহুত হো গয়া, বাস। কার কাছে আপনি বিচারের দাবি করতে যাচ্ছেন? এই যে ডাক্তারেরা অনশন করতে বসলো এবং মমতা ব্যানার্জি ডাকলো অনশন ভাঙার জন্য, তারা কার কাছে বিচার চাইতে গেল? সেই একই লোক, পুলিশের মন্ত্রী। পুলিশকে শুধু বলে কি লাভ? পুলিশ কি নিজে থেকে জল কামান এই ইত্যাদি প্রভৃতি নিয়ে করছে? বোকামি তো পুলিশকে বলা। তার তো মাস গেলে টাকা আসবে, সেই সংসার, সেই টাকায় তার সংসার চলবে। তার তো বাড়িতে একটা তামান্না আছে, তাকে তো সংসার চালাতে হবে। যে আসল, যে আপনাদেরকে ভুলিয়ে রাখে বোকা বোকা ভুলভাল কথাবার্তা বলে, ভগন্নাথ এই ওই, আমরা হেসে পাশ কাটিয়ে দিই। মহা শিয়ানা মহিলা, মহা শিয়ানা মহিলা। আপনারা ওর বোকামিতে আর হাসবেন না, এই বোকামিগুলো ইচ্ছাকৃত করে করা, সিরিয়াস বিষয় থেকে মানুষকে দিকভ্রান্ত করা। আপনি যাতে আপনার রাস্তা, এই বর্ষার মধ্যে রাস্তা, আমরা ট্যাক্স দিচ্ছি, আমরা we are entitled, আমরা ভালো পরিষ্কার রাস্তা দিয়ে হাঁটবো। আমি একটা কথার কথা বললাম, উনি কি বললেন, আমি একটা রিসেন্টলি পোস্ট দেখেছিলাম, গোড়ালি অব্দি জল হলেই নাকি মানুষ চেঁচিয়ে ওঠে যে জল জমে গেছে। কেন এগুলো শুনে আপনারা চুপ করে থাকবেন? কেন এক বছর অভয়ার বিচারহীন, এক বছর বাবা মার কাছে সন্তান, একমাত্র সন্তান, সন্তান মরে যাওয়া মানে বাবা মার মৃত্যু হয়ে গেছে। আজকে তার মাথা ফাটলো, শাখা ভাঙলো, এটা কোনো বিষয় নয়। তারা মৃত প্রায়, তারা মরেই আছে। সেই সন্তানকে ধর্ষণ করে খুন করা হয়েছে। আপনারা একটু নিজেদেরকে বাবা মার কাছে, বাবা মার পজিশনে নিয়ে ভাবুন একবার, আপনার সন্তানের সাথে যদি এরকম হয় আপনি কি করবেন? আপনি পেছন ফিরে দেখতে পারবেন আপনার পেছনে লোক আছে কি নেই? আজকে অভয়ের জন্য, তামান্নার জন্য আরো যা যা পরপর পরপর ঘটনা ঘটে গেছে পশ্চিমবঙ্গে, কেন ঘটেছে? কারণ এই রাজ্যে ক্রিমিনালরা খুন করে ধর্ষণ করে পার পেয়ে যায়, কিচ্ছুটি হয় না, কাজকলা হয়। তাদের আরো 4তলা থেকে 8তলা বাড়ি হয়, সোনার চেনটা গলায় আরো বেশি মোটা হয়। সুতরাং সেইটা যেদিন করতে পারবো আমরা, সত্যি যদি আমরা বিচারটা এনে দিতে পারি, আমরা বিচার ছিনিয়ে নেব। আমাকে এবার বলো কিভাবে ছিনিয়ে নেব, এবার শুনতে চাই বিচারটা ছিনিয়ে নেব কি করে। কেন আমরা গেলাম না কালীঘাট অব্দি? কেন আমরা গেলাম না? এটা কি বাপের সম্পত্তি নাকি পশ্চিমবঙ্গ? কেন চুপ করে আছি আমরা আজও? শুধু সভা সমাবেশ, আর কতদিন, আর কতদিন শুধু এই সভা সমাবেশ করে কাটাবো আমরা? আমাদের মতো মানুষ যারা এই ইন্ডাস্ট্রিতে কাজ নামেই কাজ করছি, এখন কাজ দেওয়া হয় না আমাদের, কারণ আমরা অন্যায়ের প্রতিবাদ করি বলে। তাহলে এই যে জার্নালিস্টরা আজকে মাইক্রোফোনটা মুখের সামনে, হ্যাঁ অভয়ের এই হয়েছে আপনি কিছু বলুন, এই জার্নালিস্টরাই কিন্তু যারা ওই ভুলভাল শাঁখে ফু দিয়ে এইসব করেছে, তাদেরকে উনি মেরে যাবে। জার্নালিজম যে ফোর্থ পিলার অফ ডেমোক্রেসি, সেটা ভুলতে বসেছি আমি। জার্নালিস্ট ভাই বোনদেরকে বলছি আমি, তোমরা ভয়ে থাকো, তোমাদের এডিটর কি বলবে, তোমাদের ওপরে যে আছে তাকে তুষ্ট করে চলতে হবে। এই তুষ্ট করে চলাটা বন্ধ করো ভাই। একটা জীবন সারা জীবন কি মরে মরে বাঁচবে, ভয়ে ভয়ে বাঁচবে? আমার কাজ গেল, আমার মেয়ের এই হবে, আমার ছেলের এই চাকরিটা চলে যাবে। একেবারে সবাই জমায়েত হলে একসাথে বলো, আমরা ইলেক্ট করি, এটা কোনো রাজতন্ত্র চলছে না, গণতন্ত্র। কনস্টিটিউশনটা আরেকবার সংবিধানটা পড়ে নাও দরকার হলে। We have the freedom of speech, we have the freedom of expression. সুতরাং আমাদের যদি আমাদের দাবিটা মানতে হবে, আমাদের দাবিটা শুনতে হবে। আর আমরা কোনো ভুলভাল দাবি করছি না, আমরা যারা অন্যায় করছে তাদের বিচার চাইছি। এটা কোনো হুজুগ নয়, এটা কোনো ইভেন্ট হচ্ছে না। This is not an event, this is happening. এটা হচ্ছে আমাদের সাথে, আমাদের গলা আটকে দেওয়া হচ্ছে, আমাদের পথ চলতে দেওয়া হচ্ছে না, আমাদেরকে দুমড়ে মুচড়ে শেষ করে দেওয়ার চেষ্টা হচ্ছে। সিস্টেমটা এর জন্য দায়ী। এই সিস্টেমটা তুমি, আমি, আপনি, আমি সবাই মিলে তৈরি করেছি। আমরা ভোট দিয়ে ইলেক্ট করে এদেরকে এনেছি। কেন? ঠিক আমাদের। We should blame ourselves first. আর যদি সেই শিরদাঁড়াটা না খুঁজে পান, তাহলে আমরা এটাই ডিজার্ভ করি, আমরা কালীঘাট ডিজার্ভ করি। আর যদি শিরদাঁড়াটা খুঁজে পান, যদি অন্যায় প্রতিবাদ করতে পারেন, তবে অভয়াকাণ্ড আর হবে না, নইলে এই বিচারহীন অবস্থাতেই আমাদের থাকতে হবে। সুতরাং যেটা বাদশা বললো, আমাদের প্রত্যেকের দায়িত্ব হচ্ছে আরো মানুষজনকে আমাদের সঙ্গে আনার, কারণ এইটুকু থাকবে না, সারা পশ্চিমবঙ্গ বন্ধ হয়ে যাবে। যখন এরপরে ডাক হবে, সারা পশ্চিমবঙ্গে চাকা ঘুরবে না। সেইটা যেদিন করতে পারবো, 26শে ইলেকশন, 26শে ইলেকশন, এটা রাজনৈতিক একটা লড়াই। এই অভয়া কাণ্ডটাও একটা রাজনৈতিক লড়াই, কারণ রাজনীতির মাথায় যারা আছে তারা এটা করছে, তারা মদত দিয়ে রেখে দিয়েছে। সিনেমায় যেরকম দেখি আমরা, যাদের পাওয়ার নেই, ক্ষমতা নেই, তাদেরকে শিখন্ডি করে জেলে ভরে, সেরকম সঞ্জয় রায়ের মতো একটা লোককে জেলে ভরে রেখে দিয়েছে। মেন লোকগুলো কিন্তু ঘুরে বেড়াচ্ছে একদম রেলায় বুকে চেন ঝুলিয়ে। মাইকটা বন্ধ করে দিয়েছে, করতেই পারে, করতেই পারে। আমি আর অবাক হই না, পশ্চিমবাংলার কোনো কিচ্ছুতে আমি আর অবাক হই না, অবাক হওয়া ছেড়ে দিয়েছি। আমি আপনাদেরকে বলছি, যারা আপনারা আজকে এসেছেন, আপনারা নিজেদের জন্য নিজেদের হাততালি দিন যে আজকের এই সবাই যেরকম স্বার্থপর, লোভী, আমার কি হবে, ইনসিকিউর, আপনারা যে সাহস করে মুখটা দেখিয়েছেন এখানে, এটাই আজকাল লোক পারে না।
সুতরাং যেদিন তামান্না নিজের মেয়ে মনে করবেন তামান্নাকে, যেদিন অভয়াকে নিজের মেয়ে মনে করবেন, সেদিন আসল আগুনটা জ্বলে উঠবে। নয়তো এই সভা সমাবেশ এগুলো। Thank you so much.